এবার দ্বিতীয় আয়াতটি দেখুন, যে কাজগুলো কারো পেছনে করা হয়, তিনটি কাজ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুজতানিবু কাসীরাম মিনাজ-যন, হে ঈমানদারগণ, তোমরা অধিক ধারণা বা অনুমান থেকে বেঁচে থাকো। আর এখানে উদ্দেশ্য কি? বেশি বেশি খারাপ ধারণা বা কুধারণা থেকে বেঁচে থাকো। সুধারণা বা ভালো ধারণা সম্পর্কে তো হুজুরের হাদিস রয়েছে যে ভালো ধারণা এবাদতের অংশ, হুসনুজ্জান্নি মিন হুসনিল ইবাদা। এটি হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত এবং এটি মুসনাদ আহমদ ইবনে হাম্বলেও আছে, সুনানে আবু দাউদেও আছে এবং সেখান থেকে মিশকাত শরীফেও উল্লেখ করা হয়েছে। এই দৃষ্টিকোণ থেকে ভালো ধারণা পোষণ করা একজন মুসলমানের বৈশিষ্ট্য। সবার প্রতি ভালো ধারণা রাখো। তবে যদি কোনো ব্যক্তি নিজেই প্রমাণ করে দেয় যে সে ভালো ধারণার যোগ্য নয়, তাহলে ভবিষ্যতে তার ব্যাপারে সতর্ক থাকুন। কিন্তু শুরু থেকেই কারো সাথে খারাপ ধারণা বা কুধারণার উপর ভিত্তি করে কোনো লেনদেন করবেন না। আমাকে এক সাহেব বলেছিলেন, যিনি তখন এখানকার আমেরিকান কনসুলেটের পলিটিক্যাল সেক্রেটারি ছিলেন, তিনি আমার কাছে খিলাফত সম্পর্কে জানতে এসেছিলেন যে আপনি যে খিলাফতের কথা বলেন এর দ্বারা কি বোঝাতে চান। তখন কথা প্রসঙ্গে সংবিধানের ভেতরের মেকানিজম অর্থাৎ চেকস অ্যান্ড ব্যালেন্সেস নিয়ে আলোচনা হয়। তিনি বললেন যে আমরা তো এটাই বুঝি এবং আমাদের সংবিধান এই ভিত্তির ওপরই তৈরি করেছি যে প্রত্যেক ব্যক্তিই চোর, প্রত্যেক ব্যক্তিই বেঈমান, আর আমাদের তা প্রতিরোধ করতে হবে। যত বড় ব্যক্তিই হোক, যত নেককার বা ইমানদারই হোক না কেন, তার বেঈমান হতে দেরি লাগে না। এজন্য আমরা আমাদের সংবিধানে এমন ব্যবস্থা দেখেছি যে সব জায়গায় যেন নিয়ন্ত্রণ ও ভারসাম্য থাকে, আর কারো হাতে এত বেশি ক্ষমতা যেন না চলে যায় যে সে যদি বিগড়ে যায় তাহলে তার হাতে গোটা জাতি, দেশ এবং রাষ্ট্রের সম্মান ভুলুণ্ঠিত হবে। এটি ইসলামী নীতি নয়। ইসলামী নীতি হল প্রাথমিকভাবে আপনার লেনদেন যার সাথেই হোক না কেন তা ভালো ধারণার উপর ভিত্তি করে হবে। কিন্তু সে যদি আপনার ভালো ধারণাকে আঘাত করে এবং প্রমাণ করে দেয় যে সে ভালো ধারণার যোগ্য নয়, তখন আপনি তার সাথে খারাপ ধারণা নিয়ে লেনদেন করতে পারেন। আল হাজমু ফিসু ইজ্জান, এটি একটি প্রবাদ। সতর্কতা এর মধ্যেই যে কুধারণা থেকে কাজ করা হোক, কারণ মানুষ বাঁচতে চায়। কিন্তু আমি যেমনটা বলেছি, কুধারণা দিয়ে শুরু করা ইসলামে পছন্দনীয় নয়। কিন্তু এখানে দেখুন বলা হয়েছে ইজতানিবু কাসীরাম মিনাজ্জান, অধিক ধারণা থেকে বেঁচে থাকো, কারণ এটা স্পষ্ট যে ধারণা থেকে পুরোপুরি মুক্তি পাওয়া সম্ভব নয়। গত বৈঠকে এক সাহেব প্রশ্ন করেছিলেন যে শখ এবং জানের মধ্যে পার্থক্য কি। সন্দেহ এটাই যে একজন মানুষ অন্য আরেকজন সম্পর্কে চিন্তা করল যে সে আবার এই কাজটা না করে বসে, আমি তো বিশ্বাস করছি, কিন্তু সে আবার আমার এই বিশ্বাসের অমর্যাদা না করে। আর কুধারণা হল মানুষ কোনো কারণ ছাড়াই, কোনো উপাদান ছাড়াই, কোনো পারিপার্শ্বিক প্রমাণ ছাড়াই অযথাই কারো সম্পর্কে খারাপ ধারণা পোষণ করে বসে। সেটা এক ধরনের সিদ্ধান্ত হয়ে যায়। কুধারণা একটি সিদ্ধান্তে পরিণত হয় যে আমাকে এই ব্যক্তির সাথে খারাপ ধারণা নিয়েই চলতে হবে।
এটা ঠিক নয়। তবে মনে সন্দেহের উদ্রেক হওয়া কোনো খারাপ বিষয় নয়, মানুষ কিছুটা সতর্কতার দিক খেয়াল রাখতে পারে। তো বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুজতানিবু কাসীরাম মিনাজ-জান ইন্না বা'দাজ-জান্নি ইসম। নিশ্চয়ই অনেক ধারণা পাপের পর্যায়ে পৌঁছে যায়। আপনি এক ব্যক্তি সম্পর্কে মতামত কায়েম করে নিলেন যে সে খারাপ মানুষ, সে ভুল মানুষ, সে তো আমার পেছনে লেগে আছে, সে আমার শত্রু, সে আমার ক্ষতি করার চেষ্টায় থাকে। যদিও ব্যাপারটা এমন নয়। এর ফলাফল কি হবে? আপনার আচরণ আপনার কুধারণার ওপর ভিত্তি করেই গড়ে উঠবে। আপনার আচরণের মাধ্যমে সবসময় প্রকাশ পাবে আপনার ভেতরে জমে থাকা সেই ধারণাগুলো। আর এর দ্বারা হতে পারে যে অন্য ব্যক্তিটি অযথাই মনে কষ্ট পাবে, তার অনুভূতি আহত হবে, আর আপনার ভাগে আল্লাহর পক্ষ থেকে আপনার আমল নামায় গুনাহ লেখা হয়ে যাবে যে এই ব্যক্তি অযথাই আরেকজন সম্পর্কে খারাপ ধারণা পোষণ করেছে, যদিও এর কোনো লক্ষণ বা ভিত্তি ছিল না। সুতরাং ইন্না বাদাজ্জান্নি ইসম, কিছু ধারণা তো পাপের পর্যায়ে পৌঁছে যায়। দ্বিতীয় যে বিষয়টি এই আয়াতে নিষেধ করা হয়েছে তা হল ওয়ালা Tajassus, তোমরা একে অপরের গোপন বিষয় অনুসন্ধান করো না। এখন Tajassus বা গোপন বিষয় অনুসন্ধান কি? খোঁজ খবর নেওয়া, তদন্ত করা। এটা স্পষ্ট যে কিছু ক্ষেত্রে এটা আমাদের প্রয়োজন। গোপন অনুসন্ধান ছাড়া তো কোনো উপায় থাকে না। অপরাধীদের যখন তদন্ত করা হয় তখন তার মধ্যে অনুসন্ধান তো থাকেই। এক দেশ অন্য দেশের ব্যাপারে গোয়েন্দাগিরি করে, সেটাও মূলত নিজেদের সুরক্ষার জন্যই করে, যে সেখানে কি কি প্রস্তুতি চলছে যাতে আমরা তার পাল্টা ব্যবস্থা নিতে পারি। সুতরাং গোয়েন্দাগিরি সব অবস্থায় খারাপ নয়।
একইভাবে একটি অনেক বড় নৈতিক প্রশ্ন তৈরি হয়েছিল যখন হাদিস সংকলনের কাজ শুরু হয়। আপনারা জানেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র জীবদ্দশা হাদিস লিখতে নিষেধ করেছিলেন। তার নির্দেশ ছিল, লা তাকতুবু আন্নি ইল্লাল কুরআন, আমার কাছ থেকে কুরআন ছাড়া আর কিছুই লিখবে না। কারণ আশঙ্কা ছিল যে সবকিছু যেন মিলেমিশে একাকার না হয়ে যায়। যেমন আপনারা জানেন যে ইঞ্জিলে হজরত মাসিহ আলাইহিসসালামের বাণী, তার জীবনচরিত এবং যে ইঞ্জিল তার উপর নাজিল হয়েছিল সবই আপোষে মিলেমিশে গেছে। এর মধ্যে কোনটি ওহী, কোনটি হজরত মাসিহ আলাইহিসসালামের নিজের ব্যক্তিগত কথা, কোনটি আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল হওয়া ওহী, আর কোনটি শুধু তার জীবনচরিতের ঘটনা, তা বলা মুশকিল। এই জিনিসগুলো যদি মিলেমিশে যেত তাহলে একই অবস্থা হতে পারত। আল্লাহর ফজল ও করমে ইসলামে কি হয়েছে? কোরআন সম্পূর্ণ আলাদা ও সুনির্দিষ্ট। এরপর হাদিস, অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী ও কাজগুলোকে একত্র করা হয়েছে, সেটাও আলাদাভাবে সুনির্দিষ্ট। এরপর ফিকহ সংকলন করা হয়েছে এবং সেটাকেও বিন্যস্ত করা হয়েছে। সিরাত আলাদাভাবে সংকলিত হয়েছে। সিরাতের ক্ষেত্রে সাধারণত সেই সব বর্ণনাও গ্রহণ করা হয়েছে যেগুলো খুব বেশি শক্তিশালী বা নির্ভরযোগ্য নয়। হাদিসের কিতাবগুলোতে সেই সব বর্ণনা গ্রহণ করা হয়নি, কারণ হাদিস থেকে শরিয়াতের বিধান বের করতে হবে, হাদিস শরিয়াতের উৎস হবে, তাই এখানে অনেক যাচাই বাছাইয়ের প্রয়োজন ছিল। তো যখন মুহাদ্দিসগণ এই যাচাই বাছাই শুরু করলেন রাবিদের সম্পর্কে, যে অমুক ব্যক্তি অমুকের থেকে বর্ণনা করেছেন, তখন তারা গিয়ে পারিপার্শ্বিক অবস্থা থেকে খোঁজ নিতেন যে এই ব্যক্তির চরিত্র কেমন, তার সমাজে তাকে কিভাবে চেনা হয়, একজন নেককার, ভদ্র ও সত্যবাদী মানুষ হিসেবে নাকি মিথ্যাবাদী ও প্রতারক হিসেবে। এজন্য তারা তদন্ত করতেন, কারণ যদি তার চরিত্র ভালো না হয়, তার খ্যাতি ভালো না হয়, তাহলে আমরা তার কাছ থেকে হাদিস শুনব না। কে জানে সে হয়তো সে হাদিসে কোনো ভেজাল মিশিয়ে দিয়েছে বা নিজের মন থেকে বানিয়ে বলেছে। তো এই সতর্কতা অবলম্বন করা হয়েছে। এর উপর কিছু দরবেশ প্রকৃতির নেককার লোক বললেন, তোমরা তো কোরআনের বিরুদ্ধে কাজ করছ, ওয়ালা Tajassus. কুরআন তো বলে যে গোয়েন্দাগিরি করো না, মানুষের অবস্থার খোঁজখবর ও তদন্ত করো না। তখন জবাব দেয়া হল, না, এখানে এটি মূলত একটি ধর্মীয় প্রয়োজনে করা হচ্ছে। আর জবাবটিও এই আয়াত দিয়েই দেওয়া হয়েছে যা আমরা পড়েছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়্যানু আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। আপনারা জানেন এটি এই মুবারক সূরারই ছয় নম্বর আয়াত যা আমরা পড়েছি। হে ইমানদারগণ, তোমাদের কাছে যদি কোনো ফাসিক অর্থাৎ পরহেজগার নয় এমন ব্যক্তি কোনো খবর নিয়ে আসে, তাহলে তা তহকিক বা যাচাই বাছাই করো, এমন যেন না হয় যে তোমরা তার আনা খবরের উপর ভিত্তি করে কোনো পদক্ষেপ নিয়ে ফেলো, কোনো গোষ্ঠীর বিরুদ্ধে, কোনো গোত্রের বিরুদ্ধে আক্রমণ করে বসলে, আর পরে তোমাদের আফসোস করতে হলো যে খবরটা তো ভুল ছিল। এই দলিলের ভিত্তিতেই মুহাদ্দিসগণ বলেছেন, এটি আমাদের জন্য একটি ধর্মীয় প্রয়োজন যে নবীর হাদিস থেকে শরীয়তের বিধান বের করা হবে। সুতরাং আমাদের দেখতে হবে যে ব্যক্তি হাদিস বর্ণনা করছেন তার চরিত্র কেমন, তার জীবনচরিত ঠিক আছে কিনা। এজন্যই একটি বিশাল জ্ঞান মানবতার ইতিহাসে এই জ্ঞান মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র সত্তা ছাড়া আর কোনো ব্যক্তির ব্যাপারে তৈরি হয়নি, যাকে বলা হয় আর রিজাল। এই ইলমুল রিজাল হল সেই জ্ঞান যেখানে সাহাবি তাবেইনদের ব্যক্তিত্বের পূর্ণাঙ্গ বিশ্লেষণ করা হয়েছে। এ পুরো কাজটি এজন্যই করা হয়েছে যাতে জানা যায় অমুকের সূত্রে অমুক, তার সূত্রে অমুক, এই পুরো ধারার মধ্যে এমন কোনো ব্যক্তি নেই তো যিনি নির্ভরযোগ্য নন। তাহলে সেই হাদিসটিকে সহি বা নির্ভরযোগ্য বলে গণ্য করা হবে না, তাকে দৈফ বা দুর্বল হাদিসের কাতারে রাখা হবে। আর দুর্বল হাদিসগুলো নৈতিকতার বর্ণনায় ব্যবহার করা যেতে পারে, কিন্তু তা থেকে কোনো শরীয়তের বিধান বের করা যায় না। শরীয়তের বিধান ইস্তেমবাদ বা বের করা হবে সহি, শক্তিশালী এবং নির্ভরযোগ্য হাদিস থেকে।
তো এই হল Tajassus বা গোয়েন্দাগিরি সম্পর্কে কথা। তবে যে জিনিস থেকে নিষেধ করা হয়েছে তা কি? কিছু লোকের স্বভাব বিকৃত হয়। যেমন আপনারা জানেন যে মাছি ময়লার খোঁজে থাকে, ময়লার উপরেই বসে। কিছু লোকের স্বভাব এমন হয়ে যায় যে তারা এই খোঁজে থাকে, এই সন্ধানে থাকে যে কোথাও কোনো খারাপ কথা পাওয়া যায় কিনা, যাতে তারা সেটাকে নিয়ে উঠতে পারে, সেটার প্রচার করতে পারে, সাধারণের মধ্যে ছড়িয়ে দিতে পারে। কোথাও থেকে কোনো ব্যক্তির কোনো ভুল কাজের খবর পেয়ে গেল,
আর এখন সেটাকে নিয়ে মানুষের মধ্যে ছড়াচ্ছে। এই ধরনের গোয়েন্দাগিরি করা, যাতে আপনার হাতে কোনো কেলেঙ্কারি তৈরির উপাদান এসে যায়, এই যে মাছির মতো মানসিকতা ও স্বভাবের লোক, তাদেরকেই নিষেধ করা হচ্ছে যে তোমরা গোয়েন্দাগিরি করো না। বরং বলা হয়েছে যে যদি তোমার কোনো ভাইয়ের দোষ তোমার সামনে প্রকাশ পেয়ে যায়, তাহলে তা ঢেকে রাখো। তুমি যদি দুনিয়াতে তোমার কোনো ভাইয়ের দোষ ঢেকে রাখো, তাহলে কেয়ামতের দিন আল্লাহ তাআলা তোমার দোষসমূহ ঢেকে রাখবেন। আর যদি তুমি দুনিয়াতে তোমার ভাইদের পর্দা ফাঁস করে বেড়াও, তাহলে আল্লাহ তাআলা কেয়ামতের দিন তোমাকে সমস্ত মানুষের সামনে অপমানিত করবেন। তো এই ধরনের গোয়েন্দাগিরি খারাপ। কিছু লোকের স্বভাবই এমন হয় যে এই দুই ভাইয়ের মধ্যে কখনো ঝগড়া হয় না, ব্যাপার কি? এখন তারা ভেতরে গিয়ে খোঁজখবর নিচ্ছে, কোথাও থেকে কোনো একটা বিষয় বের করে এনে উস্কে দিচ্ছে, যাতে তারা নিজেদের মধ্যে ঝগড়া করে। আর তারপর খড়ের গাদার আগুন লাগিয়ে দিয়ে জামালো দূর খাড়ি, অর্থাৎ দূরে দাঁড়িয়ে তামাশা দেখছে যে তারা মারামারি করছে। এই ধরনের বিকৃত নষ্ট হয়ে যাওয়া ব্যক্তিত্ব বাস্তবে মানুষের মধ্যে থাকে। আর কাদের মধ্যে থাকে? যাদের সামনে জীবনের কোনো উচ্চ লক্ষ্য বা উদ্দেশ্যই নেই, কোনো উঁচু আদর্শ নেই। যাদের সামনে কোনো উঁচু লক্ষ্য আছে, উচ্চ আদর্শ আছে, তারা তো সেই কাজেই ব্যস্ত থাকে। এই ছোটখাটো বিষয়ের দিকে মনোযোগ দেওয়ার মতো সময় তাদের থাকে না। কিন্তু যে সব মানুষের জীবনে সেই উচ্চতার দিকে কোনো ঝুঁকি নেই, তারা তো মাটির নিচেই দেখবে, তাদের চোখে পোকামাকড় বা ময়লাই পড়বে এবং তারা সেই বিষয় নিয়েই কথা ছড়াবে। আর তৃতীয় জিনিস হল ওয়ালা ইয়াগতাব বাআদুকুম বাআদা, আর তোমাদের কেউ যেন একে অপরের গীবত না করে। এখন গীবত কি? কোনো ব্যক্তির অনুপস্থিতিতে তার কোনো দোষের কথা বলা, এটাই গীবত, এটাই এর প্রায়োগিক সংজ্ঞা। কিন্তু এখানেও জেনে রাখুন, সব গীবত ভুল নয়। অনেক সময় এমন হয় যে আপনার কোনো ভাই কোথাও বিয়ে করতে চাইছে, আর সেই জায়গা সম্পর্কে আপনার কাছে এমন কোনো তথ্য আছে যা ওই বেচারার জানা নেই, আর আপনি তাকে বলছেন যে ভাই সেখানকার অবস্থা তো এমন, একটু ভেবে দেখো। তো এর মধ্যে আসলে গীবত নেই, বরং এটা নিজের ভাইকে কোনো খারাপ কিছু থেকে বাঁচানোর একটি চেষ্টা। এর মধ্যে তার প্রতি নসিহত ও কল্যাণকামিতার ভাবনা আছে, তাকে বদনাম করার ভাবনা নেই। যদি কোনো কারণ ছাড়াই আপনি কিছু বলেন তাহলে সেটা গীবত, কিন্তু যদি পরিস্থিতি এমন হয় তাহলে তো একইভাবে কেউ কোনো জাতির নেতা বা বড় ব্যক্তিত্ব, এখন তাদের ব্যাপারে যদি আপনাকে প্রকাশ্যে সমালোচনা করতে হয় তাহলে সেখানেও দেখা হবে যে তার উপস্থিতি জরুরি নয়, সেই সমালোচনা আপনি দেশ ও জাতির স্বার্থে করছেন। সুতরাং এভাবে গীবতের সব রূপই হারাম নয়। তবে মানুষের মধ্যে একটি বড় ভুল ধারণা আছে এবং আমি একটি হাদিসের মাধ্যমে তার সমাধান করতে চাই। হুজুরকে প্রশ্ন করা হয়েছিল গীবত কি? এই হাদিস মুসলিম শরীফে আছে, আবু দাউদেও আছে, তিরমিজিতে আছে, নাসাইতেও আছে। এটি হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত এবং ইমাম মালিক রহিমাহুল্লাহ মুয়াত্তায় মুত্তালেব ইবনে আবদুল্লাহ থেকে এরকম একটি হাদিস বর্ণনা করেছেন।
হুজুরকে জিজ্ঞাসা করা হল, গীবত কি? তিনি বললেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, তোমার ভাইয়ের এমন কোনো বিষয় নিয়ে আলোচনা করা যা সে অপছন্দ করে। যদি তার সামনে বলো তাহলে সে অপছন্দ করবে। সে যদি জানতে পারে যে তার সম্পর্কে এই কথা বলা হয়েছে, তাহলে সে তা অপছন্দ করবে। এমন কথা তার অনুপস্থিতিতে বলা। তখন বলা হলো, প্রশ্ন করা হলো, আপনি কি মনে করেন হে আল্লাহর রাসূল, যদি আমার ভাইয়ের মধ্যে সেই দোষটি সত্যিই থেকে থাকে যা আমি বলছি, তাহলে কি সেই ক্ষেত্রেও গীবত হবে? হুজুর বললেন, মনোযোগ দিয়ে শোনো, যদি তার মধ্যে সেই দোষ থাকে যা তুমি বলছ, তাহলে তুমি তার গীবত করলে। আর যদি তার মধ্যে সেই দোষ না থাকে যা তুমি বলছ, তাহলে তুমি তার ওপর অপবাদ দিলে। এটা তো দ্বিগুণ অপরাধ হয়ে গেল। তার মধ্যে কোনো বুরাই নেই আর তুমি বর্ণনা করছ, তাহলে এটা তো অপবাদ। তবে কারো মধ্যে যদি কোনো বুরাই বা নাকস থাকে, তাহলে তার অনুপস্থিতিতে তা বর্ণনা করাই হল গীবত।